আজকে বলবো আমাদের বোলপুর ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প। সকালবেলা উঠেই চারপাশটা ঘুরতে বেরিয়েছিলাম সোনাঝুরির হাটে। সকালবেলার এই শুনশান সোনাঝুরির হাট বিকেলবেলার সোনাঝুরির হাটের সাথে কোনোভাবেই মেলানো যায় না। নটার সময় ব্রেকফাস্ট সেরে চলে গিয়েছিলাম কঙ্কালী মায়ের মন্দির দর্শনে। কঙ্কালী মায়ের মন্দিরে টোটো করে পৌঁছে আমরা মন্দির চত্বরটি ঘুরে দেখি এবং ডালাসহ মায়ের পুজো দিই। এই মন্দিরের চারপাশে সতী মায়ের একান্ন সতী পীঠ, যেই সেই পীঠ কোথায় কোথায় আছে এবং মায়ের দেহাংশ কোথায় কি পড়েছে তা নিয়ে সুন্দর বর্ণনা দেওয়া আছে। মায়ের পুজো দেওয়া শেষ হতেই মাদল এবং মৃদঙ্গ সুর মন ভরিয়ে দেয়। এ যেন এক চুম্বকের আকর্ষণ। গিয়ে দাঁড়ালাম সেখানে। তারপর বাউলের সেই বাঁশির সুরে আমি যেন তার দিকে আকৃষ্ট হয়ে এগিয়ে চললাম। মনোমুগ্ধকর এই বাঁশির সুর মনে নিয়ে চলে গেলাম কোপাই নদীর তীরে। এই কোপাই নদীর তীরে মাছ ধরা চলছিল এবং নদীর পাড়েই তৈরি হয়েছে নতুন আরতি করার সুন্দর জায়গা। সেখানে হয় সন্ধ্যা আরতি, সেই বেনারসের স্টাইলে। তারপর আমরা কঙ্কালীতলা থেকে বেরিয়ে এগিয়ে চললাম বোলপুরের উদ্দেশ্যে। কিন্তু পথে দেখা মিলল এক অদ্ভুত জিনিসের, যা আমাকে সব সময় টানে, ডোকরা শিল্প। ভারতীর কলাভবনের ছাত্র পীযূষবাবুর কাছে বুঝে নিলাম এই ডোকরা শিল্প কাজ কিভাবে হয়।
ধুনোটাকে রেডি করি। মোম ধুনোটাকে রেডি করার পর মোম ধুনো আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে ছেঁকে নিই, গলি গলিয়ে।
এটাকে মোম ধুনো বলে। আচ্ছা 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 আচ্ছা,
তারপর এরকম বিভিন্ন কয়েল করি, ওই ওইটাকে দিই, ওইটা থেকে বিভিন্ন কয়েল করি।
ও ওইটা থেকেই? আচ্ছা আচ্ছা
বিভিন্ন কয়েল করার পর এবার আপনি যেমন ডিজাইন করবেন সেরকম ডিজাইন করতে হবে।
আচ্ছা
এই যে ফুল করেছি, এই যে আপনার প্রজাপতি করেছি, এগুলো সব কানের হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
এসব কানের হচ্ছে।
ওয়াও, দারুণ।
তারপর স্টেপ বাই স্টেপ এইভাবে শুকিয়ে গেল, আর একবার ঘোলা দেওয়া হলো, শুকিয়ে গেল। এবার চারবার পাঁচবার ওই ঘোলা দিলাম ব্রাশে করে এইটার ওপরে চার পাঁচবার আপনার ঘোলা দিয়ে শুকানো।
মানে এইটার ওপরই? আচ্ছা, এটা তো একটা শেপ দেওয়া হয়েছে, মোষের মাথার মতো একটা শেপ শেপ দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আপনার দুর্গা হচ্ছে, ওই তার মোষের মাথা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার মাটি লাগাতে লাগাতে এরকম এবার একটা ব্যাপার হবে।
হুম।
এটা তো ছোট কাজের ক্ষেত্রে, এটা বড় কাজ, তার থেকে ধরুন বড় কাজ এই যে, হ্যাঁ চাকা, এই যে এইগুলো সব বড় বড় কাজ আছে।
ও, এইটা সেই বড় চাকা। হুম,
হুম, এইটা একটা টেবিল হচ্ছে অর্ডারের হায়দ্রাবাদ, ওই ওই যে কাস্টিং হচ্ছে, এইটাই কাস্টিং হচ্ছে, মানে
এইটা কি জিনিস এইটা?
ও,
চারখানা অর্ডার হচ্ছে, দুটো। আর এইখানে মেটাল গলানো হচ্ছে,
মেটালটা গলানো হয় কোথায়?
এই যে এইখানে মেটালটা গলানো।
এইখানে? এটাও কি উনুন?
হ্যাঁ, এটা উনুন, এটা বিশাল উনুন, ওইটা এটা ফ্যান চলছে নিচে।
এই চলন্ত গরম উনুনের মধ্যে ধাতুগুলিকে গলানো হয়।
আচ্ছা আচ্ছা।
এই ধাতুগুলি গলিয়ে যখন লিকুইড ফর্মে চলে যায়, সেই অবস্থায় ওই ছাঁচের মধ্যে এই গলা ধাতুগুলি দেওয়া হয়। দিয়ে তারপর সেটাকে ঠান্ডা করতে দেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর যখন ছাঁচ থেকে সেগুলিকে বার করা হয়, তখনই সেগুলো সুন্দর সুন্দর ডোকরা শিল্পের আকার নেয়। এবং এখানে পীযূষবাবু এক অভিনবত্ব এনেছেন। এই ডোকরা শিল্পের সাথে তিনি বিভিন্ন পাথরকে কাস্ট করেছেন এবং সেখান থেকে বিভিন্ন রকম পতঙ্গ, তারপর স্নেল, সেই সব অনেক কিছুর রূপ দিয়েছেন। তাছাড়া নর্মাল ডোকরা শিল্পের কাজ তো আছেই। এই ডোকরা শিল্প আমরা সাধারণত বাঁকুড়ার বিকনা এবং গুসকরাতে দেখতে পাই, কিন্তু শান্তিনিকেতন বেড়াতে এসে যে এই শিল্পের চাক্ষুষ দর্শন করব তা ভাবিনি। আমাদের পছন্দ করা একটি জিনিস সুন্দরভাবে সেখানে পালিশ হয়ে তার এক অপূর্ব রূপ হিসাবে ফেরত পেলাম এবং সেটাকে সঙ্গে নিয়ে এবং মনের মধ্যে এক অপরিসীম ভালো লাগা নিয়ে ফিরে এলাম আমাদের হোটেল বাউলহাটে। আজ এই পর্যন্ত, দেখা হবে বোলপুর শান্তিনিকেতনের পরবর্তী পর্ব নিয়ে। ধন্যবাদ।